আমার প্রিয় madhyamik পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে madhyamik পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বাংলা সাজেশন আমি দিয়েছিলাম, যদিও একেবারে শেষ মুহূর্তেই দিয়েছিলাম, তবু যা যা দিয়েছিলাম তোমরা কিন্তু কমন পেয়েছ সিংহভাগ, অর্থাৎ বলতে পারি আমি প্রায় সবই কমন পেয়েছ, একটা পাঁচ নম্বরের প্রশ্ন ছাড়া। আমি তোমাদের তিন নম্বরের প্রশ্ন সেভাবে দেইনি, পাঁচ নম্বরের প্রশ্নগুলোই দিয়েছিলাম, তোমরা কমন পেয়েছ। এমনকি আমি রচনা তোমাদের জন্য বলে দিয়েছিলাম তিনটি রচনা পড়ো, তিনটির মধ্যে দুটোই পেয়েছো, প্রতিবেদন কমন পেয়েছো। যাই হোক, আমি প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি, ছোট প্রশ্নগুলো বা এমসিকিউগুলো শুনে নাও। তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? যেন নেশায় পেয়েছে। দ্বিতীয়, নদের চাঁদের বয়স হলো? উত্তর ত্রিশ বছর। নেক্সট, গিরিশ মহাপাত্রের জামার রং কি ছিল? উত্তর রামধনু। নেক্সট, আফ্রিকা কবিতায় আদিম যুগ কেমন ছিল? উত্তর হবে উদ্ভ্রান্ত। নেক্সট, বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইল চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? উত্তর হবে চার দণ্ড। নেক্সট, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করবার জন্য কোন সময় নির্দেশ করেছিলেন? উত্তর হবে প্রভাতে। নেক্সট, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ কত ছিল? উত্তর হবে দুই ডজন। পরবর্তী, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? উত্তর হবে নলখাগড়া। নেক্সট, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উত্তর উনিশশো ছত্রিশ। নেক্সট, অনুসর্গ প্রধান কারক হলো তিন প্রকার। পরবর্তী, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? উত্তর কর্তৃকারক। এরপর চলে যাচ্ছি এক পয়েন্ট বারোর দাগে, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? উত্তর দ্বন্দ্ব সমাসে। নেক্সট, যে সমাসে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে উপমিত কর্মধারয়। নেক্সট, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তখন তাকে বলে আসক্তি। নেক্সট, আবার তোরা মানুষ হ বাক্যটি অনুজ্ঞাসূচক বাক্য, যে বাক্যে আদেশ, অনুরোধ, নির্দেশ, উপদেশ বোঝায় তাকে অনুজ্ঞাসূচক বাক্য বলে। নেক্সট, ভাববাচ্যে প্রাধান্য পায়, ভাববাচ্যে সবসময়ই প্রাধান্য পায় ক্রিয়ার ভাব। নেক্সট, আমি তোমাকে বইটি দিলাম, এখানে কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে কর্তৃবাচ্যের।
এরপর তোমাদের ছোট প্রশ্নগুলি আছে, এক নম্বরের প্রশ্ন, ঠিক আছে, সেগুলো বলে দিচ্ছি, একটু শুনে নাও। বিকেলে চায়ের টেবিলে কথাটা ওঠে, কোন কথাটা? কথাটা হলো তপনের ছোট মেশো তার লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেবার কথা বলেছিলেন, এই কথাটি চায়ের টেবিলে উঠেছিল। নেক্সট, পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? এটা বহুরূপী গল্প থেকে নেওয়া। উত্তর হবে কথা সাহিত্যিক সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পে বা বিরাগী স্বয়ং সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়াকেই পরম সুখ বলে অভিহিত করেছে বা বোঝাতে চেয়েছে। নেক্সট, তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হওয়ার কথা বলেছে? পথের দাবি থেকে অংশটি নেওয়া হয়েছে। উত্তর হবে নিমাইবাবু জিজ্ঞাসাবাদের জন্য গিরিশ মহাপাত্রকে আটক করলেও তার বেশভূষা ও আচরণ দেখে অপূর্বর ধারণা হয় যে সব্যসাচী সে নয়, তাই অপূর্ব উক্ত ব্যক্তির বিষয়ে জামিন হতে চেয়েছে। নেক্সট, অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য বলেছিল। অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিল? উত্তর, অমৃতের মা অমৃতকে তার এই জেদের জন্য বেকায়দায় ফেলতে কৌশলে নতুন জামা কেনার বিষয়টি তার বাবাকে জানাতে বলেন। এও বলেন ইসাবকে জামা কিনে দেবার আগে তার বাবা খুব মেরেছিল। নাছোড় বান্ধা অমৃত জামা কেনার শর্তে মার খেতেও রাজি হয়ে যায়। এর পরের প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? আমরা জানি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, কিন্তু তার প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। এরপরে আরও কিছু প্রশ্ন আছে, নিশ্চয়ই তোমরা প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর করেছ। এবার আমি তোমাদের পাঁচ নম্বরের প্রশ্নগুলিতে নিয়ে যাচ্ছি। দেখো, এই প্রশ্নগুলি আমি যা যা দিয়েছিলাম সবটাই কিন্তু তোমরা কমন পেয়েছো। গল্প থেকে দিয়েছিলাম নদীর বিদ্রোহ থেকে। এই প্রশ্নটি আমার সাজেশনের নদীর বিদ্রোহতে দু নাম্বার প্রশ্ন ছিল, দু নাম্বার হিসেবে গুরুত্বপূর্ণ বলে দিয়েছিলাম। এরপর দেখো যে কোশ্চেনটি, সেটাও আমি দিয়েছিলাম, সেটা ছিল তিন নাম্বার প্রশ্নে, শুধুমাত্র প্রশ্নটিকে ঘুরিয়ে দিয়েছে। অদল বদল গল্পে বন্ধুত্ব ও সম্প্রীতির যে দৃষ্টান্ত উপস্থাপিত হয়েছে সেই বিষয়টি এখানে লিখতে হবে। এবং এই প্রশ্নটি ছিল আমার অদল বদল গল্পের যে সাজেশন তার তিন নাম্বার প্রশ্ন। এরপর দেখো কবিতা থেকে নমি পুত্র পিতার চরণে, এটিও তোমাদের আমি দিয়ে দিয়েছিলাম। আর তোমাদের আমি বলেছিলাম অভিষেক কবিতাটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং প্রথম আমার সাজেশনের প্রথম প্রশ্ন ছিল এটা অভিষেক থেকে।
পরবর্তী কোশ্চেনটিও তোমাদের আমি দিয়ে দিয়েছিলাম আফ্রিকা থেকে এবং সেটিও ছিল প্রথম প্রশ্ন। আফ্রিকা সাজেশন থেকে যে কোশ্চেন দিয়েছিলাম তার থেকে প্রথম প্রশ্ন ছিল। তোমাদের আমি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কবিতা গল্প থেকেই প্রশ্ন দিয়েছি এবং সেই সংখ্যাটাও খুব কম, দুটো তিনটে বা চারটে থেকে দিয়েছি। এবং তার প্রথম দিকের যে কোশ্চেন দিয়েছি ইম্পর্টেন্ট বলে দিয়েছি, স্টার দিয়ে দিয়েছি, সেগুলো থেকেই কিন্তু তোমরা কমন পেয়েছো। নেক্সট, এবার প্রবন্ধ থেকে হারিয়ে যাওয়া কালি কলম। দেখো এই প্রশ্নটি কিন্তু আমি তোমাদের দিয়েছিলাম আমার সাজেশনের চার নাম্বার যে প্রশ্ন সেখানে, এই প্রশ্নটিও তোমরা কমন পেয়েছো। একইভাবে তোমরা কমন পেয়েছো বিজ্ঞান যে আরেকটি প্রবন্ধ আছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, এখান থেকেও পেয়েছো, সেটিও আমার চার নাম্বার প্রশ্ন হিসেবে ছিল সাজেশনের ক্ষেত্রে। এবং আমি এই দুটো প্রশ্নকেই কিন্তু স্টার দিয়ে দিয়েছিলাম, ডবল স্টার দিয়ে দিয়েছিলাম। এবার আসছি তোমাদের প্রতিবেদন রচনা। প্রতিবেদন রচনাও আমি বলে দিয়েছিলাম জলের অপচয়, বা এই প্রশ্নটি আমি দিয়েছিলাম। আর নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য এটা আমি প্রতিবেদনে দিয়েছিলাম, এটা তোমরা পেয়েছো সংলাপে। নেক্সট, তোমাদের মাত্র তিনটি প্রবন্ধ আমি পড়তে বলেছিলাম, তার মধ্যে থেকেও আমি বলে দিয়েছিলাম কোনগুলো গুরুত্বপূর্ণ এবং তোমরা পেয়েছো। দৈনন্দিন জীবনে বিজ্ঞান, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। অতএব আমি যা দিয়েছিলাম তোমাদের সাজেশনে তোমরা প্রায় প্রত্যেকটা প্রশ্নই কমন পেয়েছো।
কোনি থেকে আমি ক্ষিতীশ সিংহের চরিত্র বলে দিয়েছিলাম বা স্টার দিয়ে দিয়েছিলাম, সেটা তোমরা কমন পেয়েছো। আচ্ছা, আরেকটা প্রশ্ন আসেনি, অর্থাৎ এখান থেকে আমার সাজেশন থেকে একটাই কমন পেয়েছো।
পরবর্তী পরীক্ষা ইংরেজি পরীক্ষা তোমরা দেখে নাও, সাজেশন দেওয়া আছে, এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, যারা প্রয়োজনীয় মনে করবে দেখবে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তোমাদের প্রত্যেকটি পরীক্ষা ভালো হোক এই প্রার্থনাই করি।